আমার গুড় দেয়া, এবারে দেব নারকেল। নিয়েছি একটা নারকেল, এই নারকেলটা এবারে আমি ফাটিয়ে নেব। ফাটিয়ে কুড়িয়ে নিতে হবে। ভাপা পিঠে বানাতে লাগবে চালের গুঁড়ো। আমি এইখানটায় গোবিন্দভোগ চাল গুঁড়ো করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ভাপা পিঠে। দেখুন, ভাপা পিঠের সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আছে নারকেল কোড়া, চালের গুঁড়ো, আছে গুড় আর নারকেল কুড়িয়ে রাখা আছে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। খুবই ইজি একটা রেসিপি, কিন্তু খেতে দারুণ টেস্টি। নিয়েছি হালকা গরম জল, এবারে এর মধ্যে মেলাবো অল্প একটু নুন। এবারে এই জলটা আমি অল্প অল্প করে এই চালগুড়িতে মেলাবো। ঝুরঝুরে টাইপের করতে হবে। দলাগুলো হাতের সাহায্যে ভেঙে দিতে হবে। ঝুরঝুরে হয়ে গেছে। এবার একটা মোটা চালন দিয়ে চেলে নেব। নিয়েছি এরকম ঝুড়ি, এই ঝুড়ির উপর দিয়েই আমি চেলে নেব। একটু মোটা চালন দিয়ে চেলে নিতে হবে। কম বেশি সবাই এই পিঠেটা বানাতে জানে। দেখুন আমার চালা হয়ে গেছে, এবারে বানিয়ে নেব। পিঠেটা বানাতে নিয়ে নিয়েছি এরকম ছোট্ট একটা বাটি, আর লাগবে একটু ভিজে কাপড়। প্রথমে আমি বাটির মধ্যে দেব চালের গুঁড়ো। দিয়ে দিলাম চালের গুঁড়ো। এবারে দেব গুড় আর নারকেল। প্রথমে দেব গুড়, যে যতটা গুড় পছন্দ করে ততটাই দেবে। আমার গুড় দেয়া, এবারে দেব নারকেল। হাত দিয়ে বেশি চাপা যাবে না, হালকা হাতে দিতে হবে। হয়ে গেছে দেয়া। এর উপরে আবারও দেব চালের গুঁড়ো। একদম হালকা হাতে। ভিজে কাপড়টা দিয়ে দিলাম এর উপরে। এবারে বাটিটা উল্টে দেব।
বাটিটা বসিয়ে দিলাম স্টিমারের ওপরে। এবার আস্তে করে বাটিটা সরিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। কাপড়টা পেঁচিয়ে ঢাকা দিয়ে রাখি। একটা পিঠে হয়ে গেছে, এবার এটা তুলে নেব। আরও একটা বানিয়ে রেখেছিলাম, এবারে সেইটা বসিয়ে দেব। বেশি সময় লাগে না এই পিঠেটা বানাতে, 2 থেকে 3 মিনিটই সময় লাগে। অনেক সময় পিঠেগুলো ফেটে যায়। একদম হালকা হাতে বাটিটা তুলে নেব। আমার প্রথমটা হালকা একটু ফেটে গেছিল। তৈরি হয়ে গেছে ভাপা পিঠে। দেখুন কত সুন্দর হয়েছে, পুর ভরা ভাপা পিঠে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। Thank you.